Hello everyone, welcome to the new video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইউটিউবের অ্যালগোরিদম সম্পর্কে। ইউটিউবের অ্যালগোরিদম কিভাবে কাজ করে, একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে, ইউটিউবে একটা ভিডিও কি রিচ করবে কি করবে না, ইউটিউবে কোন কোন বিষয়গুলো একটা কন্টেন্টে খেয়াল রাখে এবং কোন কোন বিষয়ের উপর নির্ভর করে ইউটিউব নিজে থেকে একটা ভিডিওকে আপনার বুস্ট করে, রিচ দেয়, কোন কোন বিষয়গুলোর উপর আপনাকে খেয়াল রাখতে হবে। এই সম্পূর্ণ স্ক্রিপ্ট এটা কিন্তু সম্পূর্ণ আমি ইউটিউব থেকে নিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের না, ইউটিউব থেকে নিয়ে আপনাদের সামনে আমি উপস্থাপনা করছি, যেন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আপনি যেন ভালো কিছু করতে পারেন। ইউটিউবের অ্যালগোরিদম কিভাবে কাজ করে, এর প্রথম পয়েন্ট হচ্ছে আপনার সার্চ এবং ডিসকভারি। ইউটিউবের সার্চ এবং ডিসকভারি কিভাবে কাজ করে, ফার্স্ট পয়েন্ট হচ্ছে রিলেভেন্সি। দেখুন, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, শুধু কন্টেন্ট ক্রিয়েট করলেই হবে না, রিলেভেন্সি থাকতে হবে। আপনার কন্টেন্ট একটা আপলোড করলেন, সেই কন্টেন্টে আপনার টাইটেল, আপনার ডেসক্রিপশন, আপনার কিওয়ার্ড, আপনার ট্যাগ, এগুলো রিলেভেন্স হতে হবে। ফর এক্সাম্পল, আপনি একটা ভিডিও তৈরি করলেন how to cook noodles. এখন আপনি এটার টাইটেলটাও এটা দিলেন, ডেসক্রিপশনও এটা দিলেন, আপনি কিওয়ার্ডও এটা রাখলেন, ট্যাগ এটা এবং থাম্বনেলও আপনি এটা রেখে দিলেন। এটা হচ্ছে রিলেভেন্স, মানে আপনি সবগুলো মেনটেন করলেন। এখানে একটা কিওয়ার্ড যদি আপনি টার্গেট করেন, সে একটা কিওয়ার্ড আপনার তিনটা বিষয়ে, চারটা বিষয়ের উপর আছে কিনা সে বিষয়গুলো আপনি খেয়াল রাখতে হবে। এরকম না যে আপনার টাইটেল একরকম হলো, ডেসক্রিপশন একরকম হলো, ট্যাগ আরেক রকম হলো, তাহলে কিন্তু ইউটিউব সেটাকে বুস্ট করবে না, আপনার মানুষের কাছে সাজেস্ট করবে না। দুই নম্বর হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট, খুব ইম্পর্টেন্ট। আপনার কন্টেন্ট মানুষ লাইক করছে কিনা, শেয়ার করছে কিনা, কমেন্ট করছে কিনা, মানুষ কতক্ষণ দেখছে, এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনার একটা কন্টেন্ট এঙ্গেজ হয়, মানুষের কাছে পৌঁছায়। তো কতক্ষণ দেখছে, লাইক করছে কিনা, আপনার মানুষ শেয়ার করছে কিনা, কমেন্ট করছে কিনা, সেটার উপর নির্ভর করে। তারপর হচ্ছে আপনার ইউজার হিস্ট্রি। একজন অডিয়েন্স আপনার কন্টেন্ট দেখলো ফর এক্সাম্পল, এখন তার কাছে কিন্তু ওই রিলেভেন্ট কন্টেন্টগুলি সাজেস্ট করবে। ফর এক্সাম্পল, আপনি একটা কন্টেন্ট দেখলেন ইউটিউবে, যে ধরনের কন্টেন্ট আপনি নিয়মিত ইউটিউবে দেখেন সেই ধরনের কন্টেন্টই কিন্তু ইউটিউব আপনাকে সাজেস্ট করবে। এবং আপনি কি ধরনের কন্টেন্ট ইউটিউবে খোঁজাখুঁজি করেন সেগুলোর উপর নির্ভর করে কিন্তু ইউটিউব আপনাকে কন্টেন্ট সাজেস্ট করবে। সো মোস্ট ইম্পর্টেন্ট, আপনি আপনার অডিয়েন্স কি খুঁজছে সেটার উপর নির্ভর করে ইউটিউব কন্টেন্ট সাজেস্ট করবে। নাম্বার 2 হচ্ছে সার্চ রেজাল্টে ভিডিও র্যাঙ্ক করার ফ্যাক্টরগুলো কি কি, মানে ইউটিউবে যে মানুষ সার্চ করে সে সার্চ ফ্যাক্টরে ইউটিউবের ভিডিওগুলো কিভাবে আপনার আগে আসে কিভাবে। কারণ দেখুন, একটা ভিডিও কিন্তু যারা সার্চ করে ইউটিউবে সকলের ভিডিও কিন্তু সবার আগে দেখায় না, দু একটা ভিডিও দেখায়। নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3 কোনগুলোর উপর ডিপেন্ড করে। কিওয়ার্ড ম্যাচ, যাদের কিওয়ার্ড ম্যাচ করে। ফর এক্সাম্পল আপনি ধরুন যেটা আমি প্রথম বলেছি, how to cook noodles in Bangla, এটা আপনি কিওয়ার্ড রাখলেন, এটা টাইটেলে দিলেন, এটা থাম্বনেলে দিলেন, এটা কিওয়ার্ডে দিলেন, এটা ডিসক্রিপশন দিলেন, তাহলে কিন্তু সবার আগে এটা শো করবে। শুধু ভিডিও হলেই হবে না। এরকম যাদের ভিডিওগুলো হয়, আপনার মিল থাকে, রিলেভেন্স থাকে, তাদেরগুলো সবার আগে শো করে। তারপর হচ্ছে আপনার CTR, click through rate. CTR হচ্ছে আপনার ভিডিও দেখার পর মানুষ ক্লিক করছে কিনা, মানুষ দেখছে কিনা, আপনার ওই টাইটেল, আপনার ডেসক্রিপশন, এই সবগুলো যদি রিলেভেন্স থাকে এবং আপনার থাম্বনেল যদি আই ক্যাচিং হয়, আকর্ষণীয় হয়, তখনই মানুষ ক্লিক করবে। আর সেই ক্লিক মানুষ দেখার পর কতজন করছে, এটার একটা মাপ আছে, একটা ম্যাথ আছে, এটা আবার আলাদা বিষয়। এবং ক্লিক থ্রু রেট যদি বেশি হয় তখনই এই ভিডিও ভাইরাল হয় বেশি। তাই সিটিআরটা খুব ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আপনার ভিডিওর গুণমান এবং ওয়াচ টাইম। ভিডিও যদি আপনার মানসম্পন্ন হয়, মানুষ যদি দেখে আপনার ভিডিও উপকৃত হয়, মানুষ যদি আপনার ভিডিও থেকে, তিনটা বিষয় একটা ভিডিওতে থাকতেই হয় মাস্ট বি। যারা কন্টেন্ট ক্রিয়েট করছে তারা কিন্তু তিনটা বিষয়ের উপর ফোকাস করেই করে, যে কোনো একটা বিষয় থাকতেই হবে। হয় আপনার কন্টেন্টে এডুকেশন থাকতে হবে, শিক্ষা, না হয় থাকতে পারে আপনার কন্টেন্টে for example entertainment, and number 3 হচ্ছে প্রবলেম সলিউশন। হয় আপনার এডুকেশন, না হয় প্রবলেম সলিউশন, না হয় এন্টারটেনমেন্ট। এই তিনটা বিষয় যে কোনো একটা বিষয় থাকলে আপনার কন্টেন্ট মানুষ বেশি দেখবে। ওই বেশি যারা দেখবে সেটার উপর নির্ভর করে কিন্তু আপনার ভিডিওটা সার্চ রেজাল্টে আগে আসবে। তারপর হচ্ছে আপনার খুব ইম্পর্টেন্ট দর্শকের সন্তুষ্টি। দেখুন, যদি আপনার দর্শক আপনার কন্টেন্টে সন্তুষ্ট থাকে, দর্শক যদি আপনার ভিডিও দেখে, তাহলে ইউটিউব নিজে থেকে আপনার সেই ভিডিওটাকে ভাইরাল করে দেয়। আপনার দর্শক যদি কোনো ভিডিও পছন্দ না করে, ইউটিউব সেটাকে পছন্দ করে না, কারণ ইউটিউব সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয় তার অডিয়েন্সকে। 3 নম্বর হচ্ছে ডিসকভারি কিভাবে হয়। এখন ডিসকভারি মানে কি? এটা হচ্ছে আপনার ভিডিওকে দর্শকের সামনে সাজেস্ট করা। সাজেস্ট করা মানে হচ্ছে, ফর এক্সাম্পল আপনি ভিডিও কি ধরনের ভিডিও দেখেন সেটার উপর নির্ভর করে। এখন দেখুন আপনার হোম পেজ, আপনি ইউটিউবে যে স্ক্রল করেন সেই হোম পেজে কি ধরনের ভিডিও বেশি আপনি দেখেন, আপনি নিজেকে দিয়ে দেখেন, আপনি সেই ধরনের ভিডিও কিন্তু আপনি দেখেন যে ধরনের ভিডিও আপনি ইউটিউবে খোঁজাখুঁজি করেন কিংবা ইউটিউবে বেশি দেখেন, সেই ধরনের ভিডিও কিন্তু আপনার হোম পেজে আপনার নিউজ ফিডে শো করে। ইউটিউবের কথা বলছি আমি। তারপর হচ্ছে আপনার সাজেস্টেড ভিডিও, সম্পর্কিত ভিডিও। এখন মনে করেন আপনি যদি ব্লগ ভিডিও বেশি দেখতে পছন্দ করেন, তখন আপনাকে কিন্তু ওই সম্পর্কিত ভিডিওগুলোই বেশি সাজেস্ট করবে। ফর এক্সাম্পল আমি যদি একটা কুতুব মিনারের ব্লগ ভিডিও দেখে থাকি, এই ভিডিও শেষ হওয়ার পর কিন্তু দ্বিতীয়বার আমাকে আবার কুতুব মিনার কিংবা দিল্লি, আপনার তাজমহল বা আদার্স রিলেভেন্ট যত কন্টেন্ট আছে সেগুলো আমাকে সাজেস্ট করবে। মানে আমার ইন্টারেস্টের উপর ডিপেন্ড করে কি ধরনের ভিডিও আমি দেখছি সেটার উপর নির্ভর করে কিন্তু আমাকে সাজেস্ট করবে।
তারপর হচ্ছে আপনার ট্রেন্ডিং বিষয়। দেখুন, যে বিষয়গুলো ট্রেন্ড চলে, ফর এক্সাম্পল কিছুদিন আগে আমাদের মাইলস্টোনের যে একটা দুর্ঘটনা ঘটলো, সেটা কিন্তু একটা ট্রেন্ড ছিল, ইউটিউবেও কিন্তু ট্রেন্ড ছিল। মানুষ এ ধরনের ভিডিও বেশি দেখতো, এ ধরনের বিষয়টা নিয়ে মানুষ বেশি সার্চ করতো, নিউজ ফিডে এগুলোই শো করতো। তা ট্রেন্ডিং বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট। তাই ট্রেন্ডিং বিষয় নিয়ে যদি আপনি ভিডিও করতে পারেন ওই মোমেন্টে, তাহলে আপনার চান্সেস সে ভিডিওটা ভাইরাল হবে। তারপর হচ্ছে আপনার 4 নাম্বার হচ্ছে ইউটিউব অ্যালগোরিদম কি সাবস্ক্রাইবার সংখ্যা বেশি দেখে আপনার ভাইরাল হওয়ার জন্য? না, ইউটিউব এটা সরাসরি না করে দিয়েছে যে আমরা কখনো ইউটিউবের সাবস্ক্রাইবারের উপর ডিপেন্ড করে একটা ভিডিওকে ভাইরাল করি না। তার ভিডিওতে যদি টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড, ট্যাগ এগুলো ঠিক থাকে, একদম নতুন ইউটিউবার, নতুন কন্টেন্ট ক্রিয়েটরও ভালো কিছু করতে পারে, ভালো রিচ পেতে পারে, ভালো ভিউ পেতে পারে, ভালো তার নতুন এক ভিডিও দিয়ে সে ভালো কিছু করতে পারে। ইউটিউব তার কন্টেন্ট ক্রিয়েটরকে প্রাধান্য দেয়, তার অডিয়েন্সকে প্রাধান্য দেয়। অডিয়েন্স যদি তার ভিডিও থেকে উপকৃত হয়, একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরও ভালো কিছু করতে পারবে। এটা ইউটিউব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেয়। তারপর হচ্ছে আপনার পারফরমেন্স, মানে আপনার ভিডিও কতক্ষণ মানুষ দেখছে। একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যদি ভালো একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে থাকে, ভালো একটা বিষয়ের উপর নির্ভর করে সে একটা ভিডিও তৈরি করলো, কোনো একটা সমস্যার সমাধান দিল, বা একটা ভালো একটা এন্টারটেনমেন্ট টাইপের ভিডিও দিল, বা এডুকেশনাল টাইপের ভিডিও দিল, সেটা যদি মানুষ বেশি দেখে, তখন ইউটিউব নিজে থেকেই বুঝবে যে না, মানুষ এটা পছন্দ করছে, তখন ইউটিউব নিজে থেকে এটাকে ভাইরাল করে দিবে, বুস্ট করে দিবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভালো অবশ্যই করতে পারবে যদি তার ভিডিওতে রিলেভেন্স থাকে, কন্টেন্টে তার এরকম পাওয়ার থাকে যেটা দিয়ে মানুষের উপকার হয়, মানুষকে ধরে রাখতে পারে, মানুষের আপনার হয়তো তার সমস্যার সমাধান করতে পারে, না হয় তাকে এন্টারটেনমেন্ট দিচ্ছে, না হয় তাকে এডুকেশন দিচ্ছে। নাম্বার 5 হচ্ছে থাম্বনেল এবং টাইটেল কতটা গুরুত্বপূর্ণ ভিডিওর ক্ষেত্রে, খুব ইম্পর্টেন্ট। আমরা যখন প্রথম কন্টেন্ট ক্রিয়েট করি ইউটিউবে, তখন এতটা গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু বর্তমানে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে স্কিপ করতে পারবেন না। থাম্বনেল খুবই গুরুত্বপূর্ণ কেন? কারণ থাম্বনেলের মাধ্যমে কিন্তু আপনার সিটিআর রেট বাড়ে। মানুষ আপনার থাম্বনেলটা দেখে কিন্তু মানুষ আপনাকে ক্লিক করে, মানে আপনার ভিডিওতে ক্লিক করে। এখন ভিডিওতে ক্লিক করলেই কিন্তু আপনার ভিডিওর ভিউ বাড়ে, ভিডিওর ভিউ বাড়লেই কিন্তু আপনার চান্সেস সেটা রিচ বাড়বে। এভাবে কিন্তু একটা ভিডিও গ্রো করে। মানে থাম্বনেলটা খুবই গুরুত্বপূর্ণ। থাম্বনেল যদি আই ক্যাচিং হয়, থাম্বনেল যদি মানুষকে আকর্ষণ করতে পারে, তখন কিন্তু সিটিআর রেট বেড়ে যায়। তারপর হচ্ছে আপনার টাইটেল স্পষ্ট এবং সার্চ ফ্রেন্ডলি হতে হবে, স্পষ্ট হতে হবে। আপনার মানুষ যদি কোনো একটা বিষয় খোঁজে, এরকম না যে যা ইচ্ছা তাই আপনি একটা ভিডিও আপলোড করে দিলেন, মানুষ একটা বিষয় সার্চ করলো how to cook a noodles Bangla, এটা সার্চ করার পর তাকে ব্লগ ভিডিও দেখাবে না, ওই রিলেভেন্টই দেখাবে, কিভাবে একটা নুডলস রান্না করতে হয় সে রিলেটেড ভিডিওগুলি তাকে দেখাবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার ক্লিক বেট। ক্লিক বেট বিষয়টাকে আপনি স্কিপ করবেন। এরকম না যে আপনার ভিডিও একরকম তৈরি করলেন, থাম্বনেল একরকম দিলেন, টাইটেল একরকম দিলেন। ফর এক্সাম্পল আপনি ব্লগ ভিডিও তৈরি করে আপনার 18+ একটা থাম্বনেল দিয়ে দিলেন বা 18+ আপনি একটা টাইটেল দিয়ে দিলেন, এটা হলে কিন্তু বেশিক্ষণ আপনার কন্টেন্ট রিচ করবে না এবং একটা সময় গিয়ে দেখবেন আপনার যে অডিয়েন্স একটা বেস সেটা নষ্ট হয়ে গেছে এবং এ ধরনের ভিডিও ইউটিউব কখনো সাপোর্ট করে না। তো so be careful, click bait টাইপের কন্টেন্টগুলো কখনো ইউটিউব সাজেস্ট করে না। আপনার কন্টেন্টগুলো যেন রিলেভেন্স হয়, মানে আপনার মানুষের প্রবলেম যদি সলভ করতে পারেন আপনার কন্টেন্টের মাধ্যমে, তাহলে রিলেভেন্ট রাখবেন। আপনার টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ, থাম্বনেল এই সবগুলো রিলেভেন্ট থাকলে আপনার কন্টেন্ট রিচ করবে। তারপর হচ্ছে কত সময় ভিডিও ভাইরাল হয়, খুবই ইম্পর্টেন্ট। মানে কতক্ষণ সময় নেয় একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য, বা একটা ভিডিও আপলোড করার পর কতক্ষণ সময় এটার দম থাকে, কতক্ষণ সময় পর্যন্ত এটা ভিউ না হলে আর ভিউ হবে না। ইউটিউব বলে যে না, একটা ভিডিও আপনার 1 ঘন্টার ভিতর ভালো ভিউ হতে পারে, 2 ঘন্টার ভিতর হতে পারে, একদিনের ভিতর হতে পারে, এক সপ্তাহের ভিতর হতে পারে, কিংবা 1 বছর পরেও এই ভিডিওটা ভাইরাল হতে পারে। ডিপেন্ড করে আপনার কন্টেন্টে যদি ওইরকম ক্যাপাবিলিটি থাকে, ওইরকম যদি পাওয়ারফুল হয়, প্রবলেম সলভিং হয়, তখনই মানুষ এই ভিডিওগুলো বারবার যখন আপনার সার্চ করবে, ওই পুরাতন ভিডিওগুলো ইউটিউব ভিউ দিবে। কারণ আমি নিজে এটার প্রমাণ, আমি 1 বছর আগে যে ভিডিও আপলোড করেছি সেগুলো এখন ভিউ হচ্ছে, সেগুলোর এখন ভাইরাল হচ্ছে। তাই ইউটিউব আপনার 1 বছর পরও আপনাকে রিচ দিতে পারে। নাম্বার 7 হচ্ছে ভিডিও না পারফর্ম করলে কি করবেন। দেখুন, ভিডিও যদি না পারফর্ম করে তাহলে থাম্বনেল, টাইটেল অপটিমাইজ করুন, থাম্বনেল সম্পর্কে শিখুন, আপনার ইউটিউবের ডেসক্রিপশন ভালো করে লিখুন, ট্যাগ লিখুন, আপনার কিওয়ার্ড রিসার্চ করুন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। সো যে বিষয়গুলো শেয়ার করলাম এগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। এরকম না যে ভিডিওগুলো আমি নিজে থেকে তৈরি করছি, এগুলো সম্পূর্ণ ইউটিউব থেকে নেওয়া, আপনারা খুবই বেনিফিটেড হবেন। আজান দিয়ে দিচ্ছে, এর জন্য ভিডিওটাকে স্কিপ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Wish you all the best.